হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সো আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি এই যে আমার এক ভাই আর এই যে আমার আরেক ভাই, এই যে ছোট ছোট দুটা বাইডার নিয়ে, এটা হচ্ছে শরীয়তপুর পালং থানা একটা গ্রামে ঘুরতেছি। দেখি বাইরে কোথায় নিয়ে যায়। এখন দেখি গ্রামের পরিবেশ। বাংলাদেশের শরীয়তপুর জেলা, এটা হচ্ছে পালং থানার একটা গ্রাম। গ্রামের নাম কি ওই যাই হোক, গ্রামের নামও জানি না, পূর্ব কোটাপাড়ার এদিকে। তো দেখি বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করুন। এটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। এই যে বাংলাদেশের মাঠ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের মাঠ। পাশে মেশিন চালানো, তো এই যে রাস্তা চলে গেছে গ্রাম সাইড। তো বাংলাদেশে কিন্তু বেশিরভাগই গ্রাম, নারিকেল গাছ, গাছগাছলা বেশি এদিকে দেখতে পাচ্ছেন চারোদিকে। এই যে পুকুর আছে পাশে। দেখি আস্তে আজকে যেতে যেতে কতদূর যাইতে পারি। অবশেষে আমরা আস্তে আস্তে এ চলে এসেছি একটা এতিমখানা, বাংলাদেশে বলে এতিমখানা। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে সারি সারি ঘরগুলো, এটা আসলে এতিমখানা। এখানে অনাথ বাচ্চাদেরকে ছোটবেলায় রেখে যাওয়া হয়, যাদের বাপ মা কেউ থাকে না। সো তারা এখানে লালিত পালিত বড় হয়, মাঠের মাঝখানেই বানাইছে। তো এখন আমরা এই যে একটা পিলার দেখতে পেলাম, তো পিলারে গ্রাম দেখব। এই যে এটা হচ্ছে আটিপাড়া, আটিপাড়ার দিকে আমরা যাচ্ছি। সো সামনে যাই, দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তা, এদিক দিয়ে মানে হেঁটে ভ্রমণ করার মজাই আলাদা। সো আমরা যাই, তারপরে দেখতেছি আরো কি কি অপেক্ষা করে আমাদের জন্য।
বন্ধ আছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা গ্রাম্য মাঠ, কত বড় মাঠ। এখানে বিকেলবেলা ছেলেপেলে খেলাধুলা করে। দেখতে পাচ্ছেন মাঠে কুটো ফুটো নাড়া হয়, মানে গ্রাম্য পরিবেশের মজাই আলাদা। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা। মানে এই যে একটা প্রাইমারি স্কুল আছে পাশে। যারা বাংলাদেশে কখনো আসেননি বা আসতে চান তারা এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখুন।
ওই দেখ, ওই
অবশেষে আমরা ঘুরতে ঘুরতে এই যে আর একটা প্রাইমারি স্কুলের কাছে চলে এলাম। এই স্কুলটা শুনতেছি নাকি বন্ধ। হ্যাঁ হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা একটা ঐতিহাসিক স্কুলে আসলাম। ঐতিহাসিক বলতে এটা শরীয়তপুরের সবচেয়ে বড় স্কুল। এটা মানে শরীয়তপুরে এটা অনেক এতটা প্রচার করছে যে কি বলবো, মানে বাংলাদেশের ভালো সুনাম আছে।
বাস কত
এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব বাস, মানে স্কুলগুলো বাস প্রোভাইড করে থাকে। ছাত্র ছাত্রীদের বাস থেকে আনা করে শুরু করে মানে সবকিছু তারা প্রোভাইড করে থাকে। খুবই উন্নত এই স্কুলটা। আশা করি যারা মানে চেনো সবাই বুঝতে পারছে এটা কোন স্কুল। এটা হচ্ছে Majid Zarina foundation and school.
জিগালো জিগালো ঢোকা যাবে না, জিগালো জিগালো ঢোকা যাবে না।
এই যে দেখতে পাচ্ছ স্কুলটার গেটটা, মানে লোগোটা, আর ওই ভেতরে হচ্ছে তোমার স্কুলটা।
বাবা
এটা গেট লক করা। আসলে স্কুলটা এতটাই বড় যে কি বলবো।
বাবার অনেক ভাই।
ওই যে দেখতে পাচ্ছ কতটা বড় স্কুলটা। আসলে আমার একটা শখ ছিল, আমি প্রতিদিন এই বাসগুলো দেখতাম আর ভাবতাম যে বাসগুলো কোথায় যায় কোথায় যায়।
ব্লগটা ভালো করে
আসলে এই যে হচ্ছে তোমার গেটটা, গেটটা আসলে বন্ধ, কারণ এখন স্কুল ছুটে গেছে। স্কুলের ভেতরের লোগোটা দেখো, মানে জাস্ট অসাধারণ, মানে অনেক বড় একটা স্কুল, হাজার হাজার ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে।
এই আঙ্কেল কি জিজ্ঞাসা যাবে
না, ঢোকা যাবে না। তো দেখতে পাচ্ছ, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা আর কিছু দেখাই। এই দেখো সব বাসগুলো লাইন দিয়ে, দেখতে পাচ্ছ কত বাস। দেখতে পাচ্ছ Majid Zarina foundation and school.
অপরূপ সৌন্দর্য ভাই, অনেক সুন্দর স্কুলটা। আমি চান্স পাই ভগবান স্কুলে ভাই, আমার তো আমার অনেক শখ, বাবা আমার অনেক কিছু, তুই মসজিদের স্কুলে যা, মসজিদের স্কুলে যা। তাহলে চান্স কপালটা হলো
এই যে সব বাসগুলো দেখতে পাচ্ছ। তো আমরা এখন চলে যাচ্ছি, আজকের মতো এটুকুই। মানে খুবই একটা শখ ছিল যে মজিদ জরিনা স্কুলটা আসলে কি, বাসগুলো বাসগুলো যাইতো কোথায় যাইতো, মানে এটা দেখার লেগে মনটা খুব আগ্রহ ছিল। দেখতে পাচ্ছ কত বাস এখানে, বাসগুলো বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আসে। তো যাই হোক, অনেক ভালো একটা স্কুল এটা।
সবার উন্নত, সবার উন্নত স্কুল।
তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবে, টাটা সবাইকে। এরকম আরও গ্রামীণ পরিবেশের নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, ফলো করবে। ভালো থাকবে সবাই।
হওয়া গেছে।